মাদারীপুরের শিবচরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের ৪০ জন মেধাবী শিক্ষার্থীর মধ্যে পুরস্কার ও সনদপত্র বিতরণ করেছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার ২৯ জুলাই সকালে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে এসব পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ও জেলা শিক্ষা office. Performance Based Grants for Secondary Institutions PBGSI scheme O SEDP প্রকল্পের আওতায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের তত্ত্বাবধানে এই সম্মাননা দেয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা পারভিন খানম। সভাপতিত্ব করেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ ফরিদুল ইসলাম এবং সঞ্চালনায় ছিলেন উপজেলা একাডেমিক সুপারভাইজার সাইদুর রহমান। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ফজলুল হক এবং কালকিনি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আশরাফুজ্জামান। ২০২২ ও ২০২৩ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় মেধাবী ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদের মধ্যে মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীরা ১০,০০০ টাকা এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীরা ২৫,০০০ টাকা করে পুরস্কার হিসেবে পেয়েছেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, এমন উদ্যোগ শিক্ষার্থীদের উৎসাহিত করবে এবং ভবিষ্যতে আরও ভালো ফলাফলের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। পাশাপাশি তারা দেশের গর্ব হয়ে উঠবে বলেও আশাবাদ ব্যক্ত করেন অতিথিরা।
শ্রম বাজার একই শ্রমিক।
দুর্নীতিবাজ অথবা এই হত্যা মামলার আসামি বা কোনো মামলার আসামি এরকম রাজনৈতিক কর্মী হিসাবে।
আমার পূর্ববর্তী বক্তা যেমনটি বললেন যে সকল স্টুডেন্ট যদি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারতো এবং সবাই যদি পুরস্কৃত হতো তাহলে খুবই ভালো লাগতো। আসলে সবাইকে পুরস্কৃত করতে পারলে আমাদের নিজেদেরও ভালো লাগতো, কিন্তু যেহেতু।
মাধ্যমে তুহিন এলাহি আর্মি।
মেয়ে নাই, মহিলা।